তো গাইস, আজ আমি একটা ফ্লিপকার্টে জিনিস অর্ডার করেছি, সেটা হচ্ছে কী জিনিস তোমাদেরকে দেখাবো, আর কি কাজে লাগে না লাগে সবটা তোমাদেরকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আনবক্সিং করছি, ঠিক আছে? ইয়া, তো গাইস, এটা কি বলো তো, এটা হচ্ছে গিয়ে বেল্ট, যাদের কুঁজো হয়ে বসে বা পিঠে শিরদাঁড়া ভেঙে গেছে, এই কারণে এই বেল্টটা পরলে সবসময় স্ট্রেট থাকবে, ওতে শরীর ভালো থাকবে, মন।
বাপরে বাপ, এত
বিশাল বড় বেল্ট। তো গাইস, তোমাদেরকে পরে দেখাচ্ছি, চলো দেখ। বেল্ট এই হচ্ছে, দেখো এই কোমরে আছে, এইখানে এই পড়েছে, দেখো পরপর স্টেপ বাই স্টেপ দেখানো আছে। তো চলো আমি তোমাদেরকে পরে দেখাবো। এই হচ্ছে বেল্টটা পুরো কমপ্লিট এরকম হবে।
তো গাইস দেখো, এখানে আমি বেল্টটা রেডি করছি, বেল্টটা পরবো বলে, আর একা একা পরতে পারছি না, তাই তোমাদের দিদিভাইকে ডেকে নিলাম যে এদিকে এসো একটু বেল্টটা পরিয়ে দাও। আর তোমাদের দিদিভাই এসে আমাকে হেল্প করছে। দেখো বেল্টটা পরছি, আর কোথায় কী হবে দেখো, এদিকে সব গুঁজে গাজে দিচ্ছে তোমাদের দিদিভাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আমাদের পাশে থেকো, আমাদেরকে একটু সাপোর্ট করো। আর আমার চ্যানেল এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটি মেরে দিও যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। তো চলো গাইস দেখো এদিকে তোমাদের দিদিভাই পরিয়ে দিচ্ছে আমার, আর আমি দেখাচ্ছি। তো চলো বেলটা পরে নিই পুরো কমপ্লিট করে, তারপর তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো এখানে বেলটা পরছি আমি, আর তোমাদের দিদিভাই আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে পরিয়ে দিচ্ছে। আর চলো বেলটা পরে নিই, তারপর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো কতটা সেফটি, কতটা সফট হয়েছে দেখো, আর শিরদাঁড়া কতটা সোজা হয়ে থাকে। তা চলো গাইস দেখো আমাকে কেমন লাগছে বলো। এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।